এই দেশেতে সবাই নেতা, নেতার অভাব নাই। নেতায় নেতায় মারামারি, সরকারি মাল লইয়া কাড়াকাড়ি, সাধারণ মানুষের আর বাঁচার উপায় নাই। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আমরা আবারও চলে আসছি ছন্দে ছন্দে ভিডিও বানানোর জন্য আমার এই স্টুডিওতে। বিশাল বড় স্টুডিও, এটা আমাদের ধান ক্ষেত, যেখানে আমরা ধান চাষ করি। সো যে ক্যামেরাম্যান আমার সামনে যিনি আছেন, তিনি হলেন আমার ক্যামেরাম্যান সাকিব আল হাসান। সে ক্লাস 9-এ পড়ে এবং সে আমাকে সময় দেয় যখন আমি ভিডিও বানাই। সো আজকের ভিডিওটি টপিকটা হলো নেতা। <clears throat> বাংলাদেশে 18 কোটি মানুষ, তার মধ্যে প্রায় 9 কোটি নেতা। 9 কোটি নেতা কেন বললাম? কারণ বাংলাদেশের সবাই নেতা হইতে চায়। সো তাদের জ্বালাতনে আমরা যারা সাধারণ মানুষ, যারা রাজনীতি করি না, রাজনীতিকে ফলো করি না, কিন্তু খোঁজখবর নেই, সেই সাধারণ মানুষরা খুবই অতিষ্ঠ হয়ে গেছে তাদের জ্বালাতনে। এই নেতাবাজরা যখন চান্দাবাজে রূপান্তরিত হয়, তখন থেকেই কিন্তু জ্বালাতন শুরু হয়ে যায়। তারা নিজের শক্তিটাকে প্রকাশ করতে চায় এবং প্রকাশ করে তারা সাধারণ মানুষের উপর জুলুম সৃষ্টি করে এবং সাধারণ মানুষকে মারতে থাকে। সো আমরা চাই না এই সকল নেতাবাজরা বাংলাদেশে বেড়ে উঠুক। কত ধরনের নেতা আছে বাংলাদেশে হিসাব নাই। পাতি নেতা, বড় নেতা, তারপর ছোট নেতা, মানে নেতার অভাব নাই। সো আমাদের ভিডিওটা এই নেতাদের নিয়ে। সো অবশ্যই ভালো থাকবেন এবং ওদেরকে ফলো করবেন, যেন আমরা নতুন নতুন ভিডিও আপনাদেরকে উপহার হিসাবে দিতে পারি। সো আমি আবার ট্রাই করতেছি আমাদের নতুন ভিডিও নেতা। এই দেশেতে সবাই নেতা, নেতার অভাব নাই। নেতায় নেতায় মারামারি, সরকারি মাল লইয়া কাড়াকাড়ি, সাধারণ মানুষের আর বাঁচার উপায় নাই। নেতার পিছে চামচা ঘুরায়, চামচার নিচে গামছা, সারাদিন ডিউটি দিয়া এক কাপ চা। চামচাও এখন নেতার মতন চান্দা নিতে আসে। এই নেতা চামচার জ্বালাতনে দেশটা যাচ্ছে রসাতলে।